সেহের খাব রাগ যা ডাগ দিয় মা আমারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে জোরে বলুন না সুবহানাল্লাহ नारे तकबीर नारे কাটালিয়া গ্রামবাসী বৃন্দ কাটালিয়া যুবক বৃন্দ नारे तकबीर সে রেখাব রাখব রোজা ডাক দিও মা আমারে সারা দিনের ক্লান্তি ভুলে দিও মা সে সারা দিনের ক্লান্তি ভুলে শুকটা নেব ইফতারে একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশে বাতাস চাঁদ সীতা তারা বইছে খুশির বান একটি বছর পরে পবিত্র রমজান আকাশ বাতাস সাদ সিতারাই বইছে খুশির বান সেহেরি খাবো রাখবো রোজা ডাক দিও মা আমারে সারা দিনের ক্লান্তি বলে শোকটা নেব ইফতারে পাপি তাপি ঝরবে গোনা মাগ ফিরাতের চোয়ারে সারাদিনের ক্লান্তি বলে সুখটা নেব ইফতারে ডাক দিও মা আমারে সারা দিনের ক্লান্তি বলে সুখটা নেব ইফতারে যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মা গো তারাবি সেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী সেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী রোজ হাসরে ধন্য হব মহান প্রবর দিদারে সারাদিনের ক্লান্তি ভুলে সুখটা নেব এফতারে সেহরি খাব রাখব রোজা রাগ মা আমারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব এফতারে সারা দিনের সুখটা নেবো ইফতারে আল্লাহ সাল্লি আলা